चरण देख जाऊं या मुखड़ा निहारूं, ये दिल।
তো চলো আজ শেয়ার করে নিই কি হয় মুট সংক্রান্তি। তো মুট সংক্রান্তিতে পড়ানোর জন্য আমি ঐশিকের জামা প্যান্ট রেডি করে দিলাম। আজকে ওকে পরালাম একটা হলুদ রঙের পাঞ্জাবি আর ধুতি। ধুতিটা ওর বাবার, কিন্তু যাই হোক করে মানে ঠেলা গোজা দিয়ে আমি পরিয়ে দিয়েছি, বাঙালি সংস্কৃতি বলে কথা। তো ধুতি পাঞ্জাবি পরানোর পর ওকে সুন্দর করে রেডি করে দিলাম, কেননা এবার ওকে যেতে হবে মাঠে। মাঠে গিয়ে কি করবে? মাঠে গিয়ে আজকে হচ্ছে মুট সংক্রান্তি, অর্থাৎ আজকে গিয়ে প্রত্যেকটা ধানকে নিমন্ত্রণ করে আসতে হবে যে অগ্রহায়ণ মাসে যাতে আমাদের ঘরে নতুন ধান সুন্দরভাবে ওঠে। এটা একটা রীতি বলতে পারো। তো আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, এখন এই চাষের জমিতে মানে ধানের জমিতে বিশেষ করে ওই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের যা উৎপত্তি, তো আমার তো খুবই ভয় ভয় লাগছিল। সেই কারণের জন্য আমি আমার ভাইয়ের সাথে ঐশিককে পাঠিয়েছিলাম, যদিও ভাই যায় প্রতি বছর ঐশিককে গাইড করার জন্য, কেননা ও ছোটো তো ও সবটা সামলাতে পারবে না। তো তারপরে এই যে মাঠের ধার দিয়ে ছেলেটাকে দেখতেই পাচ্ছ মাথায় করে এক বোঝা মানে এক গোছা ধান নিয়ে বাড়ি আসছে। তো এই ধানটা নিয়ে আসার সময় মুখে কোনো কথা বলা যায় না, পিছন ঘুরে তাকানো যায় না, সোজা মানে বাড়ি আসতে হয়। তো ঐশিক বাড়ির দিকে রওনা হয়েছে। তোমরা অনেকেই এই মুট সংক্রান্তির উৎসব সম্পর্কে জানো, আবার অনেকেই জানো না। যারা জানো তাদের তো নতুন করে বলার কিছু নেই, যারা জানো না তাদের জন্যই এই ভিডিওটা আমার বানানো, যাতে এই গ্রাম বাংলার এই যে ছোট ছোট সংস্কৃতি বা লোকাচার এগুলো তোমরা জানতে পারো। যে মুট সংক্রান্তির দিন ধানকে জমিতে গিয়ে নিমন্ত্রণ জানিয়ে আসতে হয়। আগেকার যুগে এমন হতো যে বছরান্তে মাত্র এক থেকে দুইবার ধান উঠতো। এখন তো ধরো বারো মাসি ধান হয়, তেরো মাসি ধান হয়, অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু আগে সেই ব্যাপারগুলো ছিল না। আগে ভীষণ প্রাকৃতিক বিষয়গুলোই ঘটতো চারিদিকে, এখন সব কৃত্রিম উপায়ে সমস্ত কিছু তৈরি হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে এই আমার বাপের বাড়ি, এই যে সামনে দেখা যাচ্ছে এটা, যেখানে দেওয়ালে ঘুঁটে দেওয়া আছে। আর উনি হচ্ছেন আমার মা। আমার মা মুঠ যে নিয়ে আসে আর কি, তার পা ধুইয়ে ঘর নিতে হয়। আজকের দিনে তার খাতিরই আলাদা। তো আমার মা পা ধুইয়ে ঐশিককে ঘর ভরে নিলেন। এবং এই যে বরণ করার সময় যে পান, একটা বাতাসা এইগুলো দিতে দেখছো, আগে যখন আমরা ছোট ছিলাম তখন এগুলোকে নেওয়ার জন্য আমরা মানে ওত পেতে বসে থাকতাম, আর এখন বাচ্চারা বড় হয়ে গেছে তাই কেউ নেওয়ার লোক নেই।